ছেলের পরকীয়া ও বিমানে বোমা পাতার গল্প আজকের আলোচনা আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে আমি নিউ ইয়র্ক থেকে শেখ এনামুল কবীর লুলু আলোচনা শুরু করছি। গত 11 জুলাই শুক্রবার বিকেলে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ঢাকা কাঠমান্ডু ফ্লাইটে বোমা রয়েছে বলে অচেনা নম্বর থেকে ফোন করা হয়। ফোন কলটি করা হয় বিমানের কন্ট্রোল রুমে। কল পেয়ে কন্ট্রোল রুমের পড়িমড়ি অবস্থা, বোমার হুমকি বলে কথা। বোমা থাকার আশঙ্কায় ফ্লাইটটিতে 3 ঘন্টা ক্লোজ মনিটরিং করা হয়।
কিন্তু শেষ পর্যন্ত কোনো বোমা পাওয়া যায়নি। এ ঘটনায় তিনজনকে গ্রেফতার করেছে র‍্যাব। ঘটনাটির সঙ্গে পারিবারিক বিষয় জড়িত বলে জানায় র‍্যাব। ছেলে যেন পরকীয়া প্রেমিকাকে নিয়ে নেপালের রাজধানী কাঠমান্ডুতে যেতে না পারে সেজন্য মা ফোন দিয়ে বিমানে বোমা থাকার মিথ্যা কথা বলেছেন। শনিবার ১২ জুলাই সকালে রাজধানীর কারওয়ান বাজারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান র‍্যাবের মহাপরিচালক AKM Shahidur Rahman. তিনি বলেন, ঢাকা থেকে কাঠমান্ডুগামী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি বিমানে বোমা রয়েছে, ফোন কল করে এমন একটি কথা এয়ার ট্রাফিক কন্ট্রোলকে জানানো হয়, যার ফলে ওই বিমানে যাত্রা স্থগিত করা হয় এবং ৩ থেকে ৪ ঘন্টা তল্লাশি করে কিছু পাওয়া যায়নি।
এই ঘটনা থেকে কয়েকটি বিষয় উঠে এসেছে। প্রথমত, আমাদের সমাজে পরকীয়ার মতো ভয়াবহ বিষ মারাত্মকভাবে ছড়িয়ে পড়েছে তা পরিষ্কার। এতে যেমন ভাঙছে পরিবার, নষ্ট হচ্ছে পারিবারিক বন্ধন, তেমনি পরিবার ভাঙার কারণে বহু সন্তানের ভবিষ্যৎ নষ্ট হচ্ছে। এদের অনেকেই যুক্ত হচ্ছে ছিন্নমূল শিশু হিসেবে। একই সাথে সমাজ হয়ে উঠেছে অনেকটা মানবতাহীন, আনএস্টাবলিশ সিচুয়েশন।
দ্বিতীয়ত, পরিবার ঠিক রাখতে ছেলে ও বৌমার কথা চিন্তা করে মা বিমানে এই বোমা থাকার মিথ্যা খবর দিয়েছেন। তিনি যদিও নিজের পরিবার ঠিক রাখার চেষ্টা করেছেন, তবে তার এই মিথ্যা খবরে সুনাম নষ্ট হয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের। শুধু সুনাম নষ্টই হয়নি, এর ব্যবসা হুমকির মুখে পড়েছে। বোমা থাকার কথা সারা দুনিয়ায় দ্রুত ছড়িয়ে পড়লেও তল্লাশি শেষে বোমা না পাওয়ার খবর কিন্তু সেভাবে প্রচার হবে না। ফলে বিমান বাংলাদেশ নিয়ে মানুষের মধ্যে যে আতঙ্ক ও নেতিবাচক ধারণা তৈরি হলো তা পরিষ্কার করার কোনো পথ নেই। এখন থেকে অনেকেই জানবে বাংলাদেশ বিমানে ভ্রমণ করা নিরাপদ নয়। এই ক্ষত সারতে অনেক সময় লাগবে। এছাড়া ঘটনার দিন যে ১৪২ জন যাত্রী ছিলেন বিমান বাংলাদেশের ফ্লাইটে, তারা তাদের মূল্যবান সময় হারিয়েছেন। অনেকেই আতঙ্কিত হয়েছেন। অনেকেই সময় মতো পরিবার পরিজনের কাছে পৌঁছাতে পারেননি। তাদের স্বজনরা অনাকাঙ্ক্ষিত টেনশনে ছিলেন। অনেকে সময় মতো গন্তব্যে পৌঁছাতে না পেরে আর্থিক এবং অন্যান্য ক্ষতির মুখে পড়েছেন। বিমানে যদি কোনো অসুস্থ রোগী থাকতেন তাহলে তার অবস্থা কেমন হতো একবার ভেবে দেখুন তো। সবচেয়ে বড় কথা হলো, এই কাজের মাধ্যমে ওই মা একটি ফৌজদারি অপরাধ করেছেন, অপতথ্য প্রচার করেছেন, মিথ্যা ছড়িয়েছেন। এসবই আইনের চোখে অপরাধ, এর শাস্তিও নির্ধারিত। বিষয়টি নিয়ে সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট সৈয়দ আবদুল্লাহ মামুন জানিয়েছেন, এটা সরাসরি ফৌজদারি অপরাধ। মিথ্যা তথ্য ছড়িয়ে জনজীবনকে ব্যাহত করেছেন তিনি, রাষ্ট্রের ক্ষতি হয়েছে। এই অপরাধের শাস্তি কি জানতে চাইলে তিনি বলেন, ৫ থেকে ৭ বছরের কারাদণ্ড হতে পারে শাস্তি, এর সঙ্গে থাকবে জরিমানা।
বিমানে বোমা রয়েছে বলে যে মা এই অন্যায় কাজ করেছেন তাকে হয়তো শাস্তির আওতায় আনা হবে না, হয়তো মানবিক দিক বিবেচনা করা হবে। তবে এ ধরনের কাজ যে শুধু অন্যায় নয়, সরাসরি শাস্তিযোগ্য অপরাধ, তাও পরিষ্কার। ফলে কেউ যেন এ ধরনের ভুল বা অন্যায় না করেন সে বিষয়ে সতর্ক থাকা দরকার। একই সাথে এ কথাও বলতে হবে যে পরকীয়ার মতো অন্যায় কাজে জড়ানো উচিত নয়, এটা অন্যায়। এই নিবেদনটুকু রেখে আমি শেখ এনামুল কবীর লুলু আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আগামীতে ইনশাআল্লাহ।
Jibon Darpon অনুষ্ঠানের লক্ষ্য, উদ্দেশ্য ও আদর্শ। সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে আমরা এসেছি এখানে। ধীর লয়ে গড়ে উঠছে একটি কমিউনিটি যার নাম বাংলাদেশি কমিউনিটি। আমরা হব ইউনাইটেড। পুরো আমেরিকায় আমরা থাকব এক সুতোয় বাঁধা। কমিউনিটির একের দুঃখে আমরা হব দুঃখী, অন্যের সুখে হব সুখী। কেউ কষ্টে পড়লে আমরা সবাই মিলে পাশে দাঁড়াবো, এক সুরে কথা বলবো। আমরা স্বপ্ন দেখব, আমরা জয় করব। আমাদের স্বার্থে আমরা একসাথে স্পিক আপ করব। কমিউনিটির একজনের বিপদে পাশে দাঁড়াবো সবাই, একের কল্যাণে সবাই মিলে ঝাঁপিয়ে পড়ব। কমিউনিটির জন্য আমরা হব অতন্দ্র প্রহরী। এই স্বপ্ন বাস্তবায়নে আমরা গড়ে তুলব Bangladeshi Professionals.com, যা হবে 50টি স্টেটের বাংলাদেশি কমিউনিটির সেতুবন্ধন। উত্তর আমেরিকায় বসবাস করা বাংলাদেশি কমিউনিটির কল্যাণই হবে আমাদের এই Jibon Darbon অনুষ্ঠানের লক্ষ্য, উদ্দেশ্য ও আদর্শ। তাই আমাদের কল্যাণে Bangladeshi Professionals.com এ রেজিস্ট্রেশন করে নিজেকে এক ধাপ এগিয়ে রাখুন ও কমিউনিটির পাশে থাকুন। Solvierntech, নিউ ইয়র্কের একমাত্র কমপ্লিট বাংলাদেশি IT firm, যাদের স্পেশালিটির মধ্যে রয়েছে web development, application development, digital marketing এবং সব ধরনের অফিস IT support services.
Solvierntech দিয়ে গড়ে তুলুন আপনার স্বপ্নের প্রজেক্ট। তাদের বিশ্বস্ত ও স্মার্ট সার্ভিস নিতে কল করুন 9179164104। ভিজিট করুন www.solviantech.com। Email sheikh.kabir@solviantech.com।